বাংলাদেশের রাজনীতিতে এখন যা চলছে কোন দলে যা আছে আপনি বুঝতে পারবেন না মানে সকালে এক দল বিকালে আরেক দল সকালে এই দলের সঙ্গে জোট বিকেলে আরেক দলের সঙ্গে জোট হয়তো আপনারা একসঙ্গে আলাপ আলোচনা করছেন একজন বলেন আমি একটু বাইরের থেকে আসি অথবা বাথরুম থেকে আসি একটু করে শুনলেন সে বাথরুম থেকে বেরে আরেক দলে যে যোগ দিয়েছে অবস্থাটা এমন হয়েছে আমার একটা পুরোনো একটা ঘটনা সেটা হলো এরশাদ বিরোধী আন্দোলন তখন চলছিল উনিশশো সালের কথা তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট তখন বিভিন্ন দলগুলো মিলে একসঙ্গে আন্দোলন করছিল। এই আওয়ামী লীগ বিএনপি এরা জোট ছিল সাতদলীয় জোট চতুর্দলীয় জোট তারপরে বিএনপিও ছিল তারা যুগপথ আন্দোলন করতে একটা লিয়াজো কমিটি ছিল তারা সবাই মিলে একসঙ্গে আলোচনা করতো এবং সেই লিয়াজো কমিটির একটা মিটিং হচ্ছিল তখনকার আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য ছিলেন মিস্টার এম কোরবান আলী ওনার বাসায় মিটিং হচ্ছিল উনি বাসায় সবাইকে রেখে এই আমি একটু আসতেছি বলে বেরিয়ে যে উনি বঙ্গভবনে যে এশ সাহেবের মন্ত্রী হয়ে গেছেন তো সবাই যারা তার বাসায় ওয়েট করতেছিল তারা দেখলো যে টেলিভিশনে খবর হচ্ছে যে কোরবান আলী সাহেব মন্ত্রী হয়ে গেছেন তো এই ধরনের ঘটনা কিন্তু এই দেশের মাটিতে রাজনীতিতে ঘটেছে এখন এই ধরনের ঘটনা আবার আমরা দেখলাম কদিন আগের একটা ঘটনা আমি যেভাবে শুনেছি আর কি সপ্তমীতে এইভাবেই ঘটেছে কিনা জানি না কিন্তু ঘটনাটা এরকম যে অলি আহমেদ সাহেবের এলডিপি ওদের সঙ্গে বিএনপির টানা প্রয়োজন চলছিল যে তারা কয়টা আসন পাবে এলডিবিকে কয়টা আসন দেবে তারা অফার করেছিল দুটো আসন দেবে তো এলডিবি অলি আহমেদ সাহেব উনি চাচ্ছিলেন যে আরো আরও বেশি দেওয়া হোক দুটোর মধ্যে একটা হলো কুমিল্লাতে ওনার যে দলের মহাসচিব রেদোয়ান আহমেদ ওনাকে দেবেন একটা হলো ওনার ছেলেকে দেবে চট্টগ্রামে এই দুটো অফার করেছে বিএনপি তারা একসঙ্গে অনেকজনদের আন্দোলন করছিল তো সেক্ষেত্রে অলি আহমেদ সাহেবের আবদার ছিল আরও বেশি দিতে হবে তো এইভাবে হচ্ছে না হচ্ছে না হঠাৎ করে ওই মিটিং থেকে নাকি বেরিয়ে গেছেন রেজওয়ান আহমেদ একটু করে উনি শুনেন রেজওয়ান আহমেদ বিএনপিতে জয়েন করেছেন এবং উনি ওনার আসন থেকে নির্বাচন করবেন মানে রেজওয়ান আহমেদ সাহেব ভেবেছেন যে অলি আহমেদ সাহেব যেভাবে গড়তমি করছে হয়তো তাহলে বিএনপির সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিংটা হবে না যদি আন্ডারস্ট্যান্ডিং না হয় তাহলে উনি কুমিল্লা থেকে নির্বাচন করতে পারবেন না আর না পারলে তো এমপি হওয়া হবে না চেয়ে বরং উনি আরও মানে বেশি শিওর করেছেন শিওর করেছেন যে দরকার নাই অলি আহমেদের এল ডিপি বাদ যাক আমি বিএনপি দিয়ে জয়েন করি এবং বিএনপির ধানের শীষ নিয়ে উনি এখন কুমিল্লার সাত থেকে নির্বাচন করবেন মানে এই যে দল ত্যাগ এক দল থেকে আরেক দলটা সেই দল আরেক দলে আমি আসলে বুঝতে পারি না এই লোকগুলো কি এই লোকগুলি কি রাজনীতি করেন এই লোকগুলি কি কোনো রাজনৈতিক আদর্শ আছে এরা জনগণের কাছে এতদিন নিয়ে গিয়েছিলেন মানে নীতিটা কোথায় নৈতিকতাটা কোথায় কোনো রাজনীতি নাই রে ভাই সবগুলো স্বার্থ সবাই এমপি হতে চান এমপি হলে পাবেন ট্যাক্স ফ্রি গাড়ি টোল ফ্রি মানে ট্যাক্স মুক্ত শুল্কমুক্ত গাড়ি পাবেন এমপি হলে অর্থনৈতিক সুযোগ সুবিধা আসবে এমপি হলে লুটপাটের একটা অবাধ লাইসেন্স আসবে এই তো তাহলে এর নাম রাজনীতি তাহলে এত বড় বড় কথা বড় বড় ডায়লগ কেন এসব প্রশ্নের আসলে কোনো উত্তর নেই এই লোকগুলো যে কেউ প্রশ্ন করবে তারা জানে না তারা জানে যে প্রশ্ন করলেই কি না করলে আমি তো যে প্রশ্ন করবে তাকে পাত্তাই না আমি লজ্জাই পাব না জনগণ আমাকে প্রশ্ন করবে করুক জনগণকে বলবো তোমরা কি চাও এমপি চাও তো আমি এমপি হতে এসেছি এমপি হলেই তোমার জন্য উপকার হবে আর জনগণের আমার এলাকার বাইরের লোকজন কে কি বললো না বললো আমার কি আসে যায় তো এই জন যে এই যে নির্লজ্জ বেহায়াপনা এটাই হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশে বর্তমানে রাজনীতির মূল তত্ত্ব মূল ভিত্তি আপনি রাজনীতি করতে আসছেন প্রথম প্রশ্ন আপনি কি নির্লজ্জ আপনি কি বেহায়া যদি বলেন হ্যাঁ তাহলে আপনার সাফল্য ধরা দিতে পারে দেখুন কতগুলি পয়েন্ট আমি আপনাদেরকে বলি একটু আগে আমরা মাঝখানে শুনেছিলাম এনসিপি কীভাবে নির্বাচন করবে এনসিপি কি একা নির্বাচন করবে নাকি কারোর সঙ্গে জোট হয়ে নির্বাচন করবে প্রথমে শোনা গেল এনসিপি বিএনপির সঙ্গে নির্বাচন করবে ইয়াং স্টুডেন্টদের একটা পলিটিক্যাল পার্টি সবাই এই পার্টি নিয়ে খুবই আশাবাদী হয়েছিল তো সেই পার্টি দেখেন কি দুরবস্থাটা এনসিপির অত একটা পার্টি হলো তারা প্রথম প্রথম তারা সরকারের সঙ্গে খুব তাদের সম্পর্ক ভালো সরকার তাদের কথায় উঠে বসে পরে ধীরে ধীরে সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ হলো আমরা জানলাম যে বিএনপির সঙ্গে তারা নিয়ে একটা সমঝোতা করতেছে কিন্তু সেই সমঝোতাটা শেষ পর্যন্ত মিললো না পরে শুনলাম তারা একাই নির্বাচন করবে তারা একটু জোট করলো এই ডিসেম্বরের সাত তারিখে তারা একটু জোট করলো এই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন তারপরে আপনার এবি পার্টি এবং এনসিপি তিনটা মিলে একটা জোট করলো গণতান্ত্রিক সংস্কার জোট নামে ঠিক আছে ভালো কথা জোট করার পর এই পার্টিগুলি যেভাবে আমি চিনি আর কি এই পার্টিকে অনেকে বলতো যেটা নাকি জামাতের বি পার্টি মানে বি গ্রুপ বি টিম আবার অনেকে এনসিপিকে বলতো জামা জামাতের সি টিম বাট এনসিপি কিন্তু দীর্ঘদিন গত কয়েক মাসে সেই জামাতের সঙ্গে তাদের যে সম্পৃক্ততা সংশ্লিষ্টতা সেই জায়গা থেকে তারা কিন্তু বেরিয়ে এসেছিল এবং যখন তারা এই তিন জল তিনটা দল মিলে জোট করলো তখন আমি একটু ভেবেছিলাম ঠিক আছে আমি রাষ্ট্র সংস্কার আন্দোলন সম্পর্কে আমার একটু ধারণা আছে আমি জানতাম তারা আর যাই হোক কোনো মৌলবাদী দলের সঙ্গে যাবে না তো ভালো এটা হচ্ছে এই সাত তারিখে জোটটা করেছে এখন আবার শুনতেছি যে এনসিপি নাকি জামাতের সঙ্গে জোট করতেছে তো এনসিপি যদি জামাতের সঙ্গে জোট করে এটা শুনে আবার রাষ্ট্র সংস্কার আন্দোলনে যারা আছেন তারা আবার একটু মাইন্ড করেছেন তারা তো এটা পছন্দ করছেন না তো এখন এনসিপি যে মানে জামাতের সঙ্গে যাচ্ছে কি যাচ্ছে না এটা নিয়ে আবার এনসিপির কেউ মুখ করে নাও করে না হাউ করে না কিন্তু এনসিপির সঙ্গে একসময় খুবই ঘনিষ্ঠ ছিলেন যিনি আবদুল কাদের উনি স্টুডেন্ট এখন উনি গত ডাকসু নির্বাচন সেপ্টেম্বরের ডাকসু নির্বাচনে উনি এনসিপি সমর্থিত ভিপি ক্যান্ডিডেট ছিলেন যদিও ফেল করেছেন কিন্তু ইনি বেশ সরব বিভিন্ন প্রসঙ্গে উনি এর মাঝখানে গত বৃহস্পতিবারে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলছেন যে এনসিপি জামাতের সঙ্গে জোট করতেছে এবং সেখানে বলছেন যে এখন ঝামেলাটা হয়েছে যে কয়টা আসন তার নিবে এবং তার তার ভবিষ্যৎবাণী হলো দু একদিনের মধ্যে এটা ঘোষণা হবে এনসিপি জামাতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এখন প্রশ্ন হলো এনসিপি কয়টা আসন পাবে ত্রিশটা নাকি পঞ্চাশটা যতটুকু আমি জেনেছি এটা নিয়ে নাকি মোটামুটি এখন তাদের ই হচ্ছে মানে দর কষাকষি হচ্ছে ত্রিশটা পাবে নাকি পঞ্চাশটা নিবে আবার জামাতের জামাত তারা যে আট দল মিলে একটু করেছিল ইসলামী আন্দোলন যাদের সঙ্গে ছিল আর কি হাত পাখা মার্কা তাদের সঙ্গে নাকি আসন সংখ্যা নিয়ে একটা মোটামুটি টানা হেসা চলছে এখন তারা কি মানে জামাত কি তাদেরকে আসন দেবে ইসলামী আন্দোলনের বক্তব্য বলে আমাদের হাত পাখা সারা দেশে এখন অনেক পরিচিত হাত পাখার অনেক ভোট আছে এবং যদি আমাদের এত ভোট থাকে তাহলে আমাদের কেন এত মানে আসন দেওয়া হবে না তো যদি এনসিপি যদি ওদেরকে এনসিবিকে যদি জামাত আসন দেয় পঞ্চাশটা হাত যদি কিন্তু দেশশোটা তারা চাচ্ছে দলাম একশো দিল তো দেশ চলেই গেল কি হবে এগুলো নিয়ে জামাতের সঙ্গে আরও তো সাতটা দল আছে নিজাম ইসলাম পার্টি আছে খেলাফত আন্দোলন আছে আরো অনেকে আছে ওটার কি হবে আবার ওইদিকে দেখলাম বিএনপির সঙ্গে যারা এতদিন যুগপথ আন্দোলন করেছিলেন ওই যে এলডিপি তারপরে লেবার পার্টি এখন লেবার পার্টি নাকি বিএনপির সঙ্গে থাকবে না তারা নাকি ওখান থেকে চলে আসতেছে তারাও নাকি জামাতের সঙ্গে জোট করতে চায় আবার ওদিকে আসাম আরবের জেএসডি তারাও নাকি এখন বিএনপির সঙ্গে থাকবে না কেন লক্ষ্মীপুরের একটা আসনে বিএনপি দিতে চাচ্ছে না অতএব থাকবেন না ওনারা এখন জামাতের সঙ্গে ইলেকশন করতে দেখেন মানে নীতি নৈতিকতা আদর্শের কোনো বালাই কিন্তু এখানে নাই হিসাবটা হলো আমাকে তুমি কয়টা আসন দিবা আমাকে তুমি কয়টা আসনে নির্বাচন করতে দিবা মাঝখানে আবার এটাও দেখলাম শুনলাম যে জামাতের সঙ্গে এনসিপি দিয়ে আলোচনা হচ্ছে যদি মিলে যায় তাহলে নাকি জামাত নাকি এনসিপি কে যারা ইলেকশন করবে তাদের কিন্তু ফান্ড দিবে প্রতি আসনে নাকি বেশ দেড় দুই কোটি টাকা দিবে বলে শুনেছি তাহলে এনসিপি এর আদর্শটা কোথায় থাকবে আবার এনসিপি তে তো অনেকগুলো নারী নেত্রী আছে তাদের কি হবে তাদেরকে কি জামাত মেনে নেবে অথবা তারা কি জামাতকে মেনে নেবে তো এর মধ্যে দেখলাম ডক্টর তাসনিম যারা উনি ক্রাউড ফান্ডিং করেছেন ছয়চল্লিশ লাখ টাকা তুলবেন অলরেডি নাকি উঠেও গিয়েছে এখন যদি ওনার জামাতের সঙ্গে গার্ড ছাড়া বাঁধেন তাহলে যারা টাকা তাকে দিয়েছেন তারা তো জামাতের বাইরে থাকবেন বলে টাকা দিয়েছেন তাদের টাকাগুলো উনি ফেরত দিবেন কি তো যদি ফেরত না দেন তাহলে কি এটা কি প্রতারণা করে টাকা নেওয়া হলো না এটাই বা কি চিকিৎসা হবে এই সমস্ত নানা এই কোয়েশন কিন্তু এখন চলছে কিন্তু এত সব চলার মধ্যে সাধারণ মানুষের কথা কি ভাবছে সাধারণ মানুষের মধ্যে যে যে রাজনীতি নিয়ে তাদের চিন্তা ভাবনা সেই সে ভাবনাকে এই দলগুলো তারা কি নষ্ট করে দিচ্ছে না রাজনীতি প্রতি মানুষের কি শ্রদ্ধা থাকবে তারপর সবাই তো ভাববে এরা রাজনীতি করে যার যার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য যদি সেটা হয় তাহলে আমরা কি পেলাম নতুন